হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকে আপনাদের যেই দেশটি সফর করাবো যেটি বিশ্বের বাকি দেশেদের তুলনায় সবার থেকে আলাদা। এদেশেই মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে মাউন্ট এভারেস্ট। এটি এমন একটি দেশ যে কখনো কারোর কাছে পরাধীন হয়নি, তাই তো এর কোনো স্বাধীনতা দিবসও নেই। এই দেশটিকে ভূমিকম্পের দেশও বলা হয়। এই দেশটিতে সময় এবং ক্যালেন্ডার এই দুটি সম্পূর্ণ আলাদা, যেখানে বর্তমানে দু হাজার চব্বিশ নয় বরং দু হাজার উনসত্তর সাল চলছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের সফর করাবো শিল্প, সংস্কৃতি ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর নেপালের। তাহলে চলুন আজকের এই Nepal সফরটি শুরু করা যাক। নেপালের অফিসিয়ালি নাম হলো Federal Democratic Republic of Nepal. এক লক্ষ সাতচল্লিশ হাজার একশো একাশি বর্গ কিলোমিটার এই দেশটির জনসংখ্যা প্রায় তিন কোটি। এর পার্শ্ববর্তী দেশগুলি হলো ভারত ও চীন। এই দেশটিতে পরম্পরায় অনেক রাজারা শাসন করলেও এ কখনো অন্য দেশের কাছে গোলামি করেনি, তাই তো এর কোনো স্বাধীনতা দিবসও নেই। আমাদের ভারতের সাথে নেপালের সম্পর্ক খুবই বন্ধুত্ব সুলভ। এমনকি নেপালে যাওয়ার জন্য ভারতীয়দের কোনো ভিসা পাসপোর্টেরও দরকার হয় না। এছাড়াও নেপালের নাগরিকদের ভারতীয় সেনাতে স্থান পাওয়ার অধিকার রয়েছে। ভারতীয় সেনাতে গোর্খা রেজিমেন্টের উৎপত্তি Nepal থেকেই হয়েছিল। বিশ্বের সবথেকে দশটি বড় এভারেস্টের মধ্যে আটটি এখানে অবস্থিত, যার মধ্যে মাউন্ট এভারেস্ট সবথেকে অন্যতম। কিন্তু দুঃখের বিষয় হলো, নেপালকে বর্তমানে বিশ্বের সবথেকে গরিব দেশেদের তালিকায় রাখা হয়। এখানকার মানুষদের দিনে এক ডলারেরও কম অর্থ ইনকাম হয়। তাই তো বর্তমানে নেপালিরা বিভিন্ন দেশে ছড়িয়ে রয়েছে। নেপালের জিডিপি মাত্র তিরিশ বিলিয়ন ডলার। অন্যান্য দেশ যেখানে বর্তমানে ফাইভ জি লঞ্চ করছে, সেখানে Nepal এখনও টু জি ইন্টারনেটেই কাজ চালায়। এবং অনেক জায়গায় তো চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র দশ থেকে বারো ঘন্টায় বিদ্যুতের সুবিধা পাওয়া যায়। এসব কারণেই আজ Nepal অনেক পিছিয়ে, কারণ বড় বড় কোম্পানি নেপালে বিজনেস করতে চাইছে না। প্রাকৃতিক সৌন্দর্যতার সাথে সাথে এখানকার মানুষেরা খুবই সাংস্কৃতিক হয়। এখানে কারোর সাথে সাক্ষাতের সময় তারা হাত না মিলিয়ে বরং নমস্কারের মাধ্যমে সম্মান জানায়। বন্ধুরা, গোটা বিশ্বের মধ্যে নেপালকেই একমাত্র হিন্দু রাষ্ট্রর স্বীকৃতি দেওয়া হয়েছে, কারণ এখানে মোট জনসংখ্যার প্রায় আশি শতাংশ মানুষই হিন্দু এবং বাকি কুড়ি শতাংশ মানুষের মধ্যে রয়েছে নয় শতাংশ বৌদ্ধ, চার শতাংশ মুসলিম এবং বাকিরা অন্যান্য ধর্ম অবলম্বী। বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা গৌতম বুদ্ধের জন্মস্থান হলো এই Nepal. পূর্ব থেকে আজ পর্যন্ত এই দেশটিতে কোনোদিনও ধর্মের নামে দাঙ্গা ও খুনোখুনির খবর পাওয়া যায়নি। ভারতের মতো এখানেও সকল ধর্মের মানুষেরাই মিলেমিশে বসবাস করে।
বর্তমানে পুরো বিশ্বে দু হাজার চব্বিশ সাল চলছে, কিন্তু Nepal এ এখন দু হাজার উনআশি সাল চলছে। এমনটার কারণ হলো সব দেশে ঈশাপুরু ক্যালেন্ডার মেনে চলা হয় আর Nepal এ বিক্রম সম্বত ক্যালেন্ডার মেনে চলে। টাইম জোনের দিক থেকেও Nepal সম্পূর্ণ আলাদা। Nepal এ নর্মাল ঘড়ির বদলে মাউন্ট এভারেস্টের টাইম অনুযায়ী চালনা হয়, যা আমাদের টাইমের থেকে প্রায় পঁয়তাল্লিশ মিনিট পিছিয়ে। বন্ধুরা, আমাদের দেশে যেমন রবিবার ছুটি পালন করা হয়, সেখানে Nepal এ শনিবারের দিন হলিডে পালন করা হয়। Nepal এ শনিবারের দিন সমস্ত সরকারি বেসরকারি সব কিছুই বন্ধ থাকে। Nepal এ গোহত্যা এবং মদ্যপান সম্পূর্ণ ব্যান করা হয়েছে। এসব করা অবস্থায় ধরা পড়লে Nepal সরকার দ্বারা জরিমানা ও শাস্তিও হতে পারে। Nepal এর রাজধানী ও সবথেকে বড় শহর হলো কাঠমান্ডু, যার সৌন্দর্যতাই যে কোনো পর্যটককেই আকর্ষিত করবে। এছাড়াও এদেশের পপুলার প্লেসগুলি হলো পশুপতিনাথ মন্দির, বৌদ্ধনাথ স্তূপা এবং শম্ভুনাথ মন্দির। বর্তমানে Nepal এর ইনকাম সোর্স আসে ট্যুরিজম থেকে। প্রাকৃতিক সৌন্দর্যতার আসল অনুভূতি নিতে হলে আপনার একবার হলেও Nepal ভ্রমণ করা উচিত। তো বন্ধুরা, আজকের এই Nepal সফরটি আপনার কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানান। আর পরবর্তী ভিডিও কোন দেশ রিলেটেড দেখতে চান সেটিও কমেন্ট করুন। দেখা হচ্ছে অন্য কোনো দেশের সফরে।